সরস্বতী পুজোকে কেন্দ্র করে বেনজির বিক্ষোভের ছবি আমরা সকাল থেকে দেখছি যোগেশচন্দ্র কলেজে। এবং জানা যাচ্ছে, আপনারা সকাল থেকে আপনাদের জানাচ্ছি যে সরস্বতী বন্দনাকে ঘিরে ডে এবং ল বিভাগের বেনজির সংঘাতের জের ইতিমধ্যেই টিএমসিপি নেতার বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ উঠছে এবং তার জেরে কিন্তু উত্তাল হয়েছে ক্যাম্পাস। আপনারা জানেন যে Kolkata হাইকোর্টের নির্দেশে পুরো সশস্ত্র পুলিশি পাহারায় এই মুহূর্তে সরস্বতী পুজো সেখানে হচ্ছে। সকালবেলাতেই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সেখানে গিয়েছিলেন, মালা রায় সেখানে গিয়েছিলেন, কিন্তু তারপরেও কিন্তু তাদের সামনেই তুমুল বিক্ষোভ দেখায় পড়ুয়ারা। সাংসদ মন্ত্রীর সামনেই তুমুল বিক্ষোভ, শিক্ষামন্ত্রীকে ঘিরে বিক্ষোভ পড়ুয়াদের। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, একদিকে দেখছেন সরস্বতী পুজো বাণী বন্দনা চলছে, বিক্ষোভের আগুন ছড়িয়ে পড়েছে সকাল থেকেই, সেই ছবি আপনারা দেখছেন। এবং ক্যাম্পাসে পুলিশি পাহারায় সরস্বতী বন্দনা হচ্ছে এবং অন্যদিকে আপনারা জানেন যে ক্যাম্পাসে উপস্থিত হন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং এরই পাশাপাশি সাংসদ মালা রায়। আমরা আর এই মুহূর্তের আপডেট জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, যে ছবি উঠেছে সকাল থেকেই আমরা দেখেছি একেবারে দফায় দফায় সংঘর্ষ, দফায় দফায় উত্তপ্ত পরিস্থিতি এবং একটা বহিরাগত তত্ত্ব সামনে আসছে, সেখানে হুমকি দেয়া হচ্ছে, ছাত্রীরা বলছেন তারা নিরাপদে নেই। এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি?
একেবারেই দেখো, এই মুহূর্তে পরিস্থিতি শান্ত এবং আমি তোমায় জানিয়ে রাখবো মালা রায় তিনি কিন্তু আমাদের জানিয়েছেন ছ তারিখ এবং সাত তারিখ ল কলেজের স্টুডেন্ট এবং ডে কলেজের যারা স্টুডেন্ট রয়েছে এই যোগেশচন্দ্র চৌধুরী কলেজে, তাদেরকে নিয়ে কিন্তু একটি বৈঠকে বসা হবে। এবং যে অভিযোগ করছিলেন শিক্ষা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সামনে এই ল কলেজের স্টুডেন্টরা, অর্থাৎ দীর্ঘদিন ধরে বহিরাগতরা কলেজে প্রবেশ করছেন, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, ফলে তারা কোনোভাবেই কিন্তু নিরাপদ নয়, তাদের তারা মানসিকভাবে বিপর্যস্ত হচ্ছে, তারা পড়াশুনো করতে পারছেন না। এই সমস্ত অভিযোগ কিন্তু তারা ব্রাত্য বসুকে জানাচ্ছিলেন। এবং দেখা যায় একজন পড়ুয়া তিনি কিন্তু রীতিমতো কান্নায় ভেঙে পড়েন শিক্ষামন্ত্রীর সামনে এবং তারপরেই দেখা যায় চারজন পড়ুয়াকে নিয়ে শিক্ষামন্ত্রী তারা কলেজের যে ভেতরে ভেতরে প্রবেশ করেন, সেখানে তাদের বৈঠক চলে এবং সেই বৈঠক থেকেই সিদ্ধান্ত নেওয়া হয় এই যে ল কলেজের স্টুডেন্টরা যে অভিযোগ করছেন বহিরাগতরা দীর্ঘদিন ধরে কলেজে প্রবেশ করছেন, তারা নিরাপদ নয়, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, এই সমস্ত বিষয় খতিয়ে দেখা হবে। এবং পুরো বিষয়টা কিন্তু ওই বৈঠকে দুটি কলেজের স্টুডেন্টদেরকে পাশাপাশি বসিয়ে তার একটি সূত্র সমাধান করার চেষ্টা করবেন, এমনটাই কিন্তু বলা হয়েছে। তবে তোমায় ছবিটা দেখাবো এই মুহূর্তে। একেবারে যে বাগদেবীর আরাধনা চলছিল সেই আরাধনা কিন্তু ইতিমধ্যেই শেষ হয়েছে। তবে এই আরাধনা চলার সময়, অর্থাৎ যাকে আমরা শিক্ষার দেবী বলি, তারই যখন আরাধনা চলছিল তখনই কিন্তু কলেজের মধ্যেই ওঠে we want justice slogan. যখন শিক্ষামন্ত্রী কলেজে প্রবেশ করেন তখনই তাকে ঘিরে রীতিমতো বিক্ষোভে ফেটে পড়েন এখানকার যারা ল কলেজের পড়ুয়ারা আছে।
হুম
তারা দাবি জানান যে দীর্ঘদিন ধরে তারা এই বহিরাগত প্রবেশের জন্য কলেজের মধ্যে যে দাদাগিরি, সেই দাদাগিরিতে তারা অত্যাচারিত হচ্ছেন। তারা বহুবার প্রিন্সিপালকে জানালেও প্রিন্সিপালের তরফ থেকেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, এমনকি পুলিশ প্রশাসনের দ্বারস্থ হলেও সেখান থেকেও তাদেরকে কোনো রকম সাহায্য করা হয়নি।
প্রীতি, বারবার পড়ুয়ারা বলছেন, আমরা দেখেছি সকাল থেকেই যে যেখানে ব্রাত্য বসু তিনি গিয়েছিলেন, মালা রয় সাংসদ তিনি গিয়েছিলেন, এবং তারপরেও আমরা দেখেছি যে তাদেরকে ঘিরেও বিক্ষোভ পড়ুয়াদের।
তারা তাই তারা চাইছেন তাদের কলেজের যে বিষয় রয়েছে সেখানে
সেখানে তারা বারবার জানাচ্ছেন যে তারা আর পারছেন না, তারা নিরাপদে নেই, তাদের ক্রমশ হুমকি দেওয়া হচ্ছে রীতিমতো।
একেবারেই দেখো, মূলত সাব্বির আলী টিএমসিপির একজন তিনি নেতা এবং তার পাশাপাশি এই ডে কলেজের স্টুডেন্টও তিনি ছিলেন, তবে এখন তিনি প্রাক্তনী। তার বিরুদ্ধে কিন্তু মূলত অভিযোগ উঠছে এবং তার হুমকি ঘিরেই কিন্তু এই যে পুরো বিষয় যে সংঘাতের সৃষ্টি হয়েছে, সেটা ল কলেজের স্টুডেন্টরা জানিয়েছেন এই সাব্বির আলী যখন তাদের যে জায়গায় ল কলেজের দীর্ঘদিন ধরে পুজো হয় সেখানে যখন তারা তাদের পুজোর মণ্ডপ করতে যায় তখনই কিন্তু সাব্বির আলী সহ তার দলবলের লোকেরা তাদেরকে বাধা দেয় এবং তখন যখন তারা জিজ্ঞাসা করেন যে কেন তাদের বাধা দেওয়া হচ্ছে তখন তাদেরকে হুমকি দেওয়া হয়, এমনকি নাকি অকথ্য ভাষায় গালাগালি করা হয়, এমনটাই অভিযোগ। এবং সেই সাব্বির আলীর বিরুদ্ধে মূলত তারা কিন্তু অভিযোগ করছেন, এমনকি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকেও কিন্তু তারা সাব্বির আলীর নাম জানিয়েছেন। তবে সাব্বির আলীর সঙ্গে যখন আমরা কথা বলি তিনি আবার উল্টে অভিযোগ করছেন এই কলেজের মধ্যে নাকি একটি রাজনৈতিক চাপানুত্তর চলছে, তিনি কোনোভাবেই নাকি কাউকে বাধা দেননি। তিনি চেয়েছিলেন যে দুটি কলেজের যেন পাশাপাশি পুজো হয়, একেবারে সুষ্ঠুভাবে যাতে পুজো সম্পন্ন হয়, তিনি এটাই চেয়েছিলেন। এবং তার পাশাপাশি ডে কলেজের যিনি প্রিন্সিপাল রয়েছে পঙ্কজ রায়, তার বিরুদ্ধেও কিন্তু অভিযোগ তোলেন। এবং দেখা যায় যখন বাগদেবীর আরাধনা চলছে ঠিক সেই মুহূর্তেই কলেজের বাইরে প্রিন্সিপালের বিরুদ্ধে কিন্তু একটি পোস্টার দেন ডে কলেজের স্টুডেন্টরা, যেখানে তারা লেখেন যে বিজেপির দালাল হয়ে কাজ করছে পঙ্কজ রায়, তাদেরকে ভেতরে পুজো করতে দেয়নি, তাই তারা বাইরেই পুজো করছে, কোনোভাবেই কিন্তু তাদের পুজো করা আটকানো যাবে না, এমনটাই দাবি করে তারা একটা পোস্টার টাঙায়।
হুম
তবে অন্যদিকে যখন পঙ্কজ রায়ের সঙ্গে আমরা কথা বলি তিনি আমাদের জানান যে হাইকোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল যে ল কলেজের যারা স্টুডেন্টরা রয়েছে তারা এখানেই পুজো করবে এবং ডে কলেজের যারা স্টুডেন্টরা রয়েছে তাদের যে গাড়ি রুম অর্থাৎ এর পাশেই যে রুম রয়েছে সেখানে তারা পুজো করবে।
হুম হুম
তবে সেখানে না পুজো করে তারা কেন বাইরে পুজো করছে, যে তাদের তারা যে পুজোর জন্য তাদেরকে যে ছিয়াত্তর হাজার টাকা প্রায় দেওয়া হয়েছে সেই টাকার তারা কি করেছেন, কেন তাদেরকে কোনো হিসাব দেওয়া হয় না, এবং একজন অধ্যক্ষকে কিভাবে তারা রাজনৈতিক রং লাগিয়ে দিতে পারে।
মানে যেখানে প্রীতি হাইকোর্টের নির্দেশের সেখানে সশস্ত্র পুলিশি পাহারায় পুজো চলছে এবং সেখানে তারপরেও আমরা দেখছি দফায় দফায় উত্তপ্ত হচ্ছে পরিস্থিতি এবং ছাত্রীদের চোখে জল, তারা পারছেন না, সেখানে বলছেন তারা নিরাপদে নেই। এরপরেও বহিরাগত যোগের একটা তত্ত্ব সামনে আসছে, সেখানে হুমকি দেয়া হচ্ছে ক্রমাগত তাদের, এরকম অভিযোগ পাল্টা অভিযোগে উত্তপ্ত হয়ে উঠেছে সকাল থেকেই সরস্বতী বন্দনাকে ঘিরে একেবারে যোগেশচন্দ্র কলেজ, যেখানে একেবারে বলা যেতে পারে এই সরস্বতী বন্দনাকে ঘিরে এরকম একটা ছবি একেবারে বেনজির ছবি। আপাতত ধন্যবাদ প্রীতি তোমায়। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র।